বন্ধুরা, একদিন মা লক্ষ্মী ভগবান শ্রীহরিকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, আমি জানতে চাই মর্ত্যলোকে কি মানুষদের তাদের পূর্বজন্মের ঋণও শোধ করতে হয়? আর মৃত্যুর পর মানুষের আত্মা কি কিছু জিনিস সাথে করে নিয়ে যায়? যদি নিয়ে যায় তবে সেগুলোর প্রভাব কিভাবে পড়ে? বন্ধুরা, তখন ভগবান শ্রীহরি মৃদু হেসে বললেন, হে দেবী লক্ষ্মী, আপনি আজ যে প্রশ্নগুলো করেছেন তা সমগ্র মানবজাতির কল্যাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটি সত্য যে মানুষের পূর্বজন্মের ঋণ তাকে অবশ্যই শোধ করতে হয়। তার মৃত্যু হলেও কিছু জিনিস আত্মার সঙ্গে রয়ে যায় এবং সেগুলোর প্রভাব তার পরবর্তী জন্মেও পড়ে। তখন মা লক্ষ্মী আবার জিজ্ঞেস করেন, হে প্রভু, কী ধরনের ঋণ তা যা মানুষকে পরের জন্মেও শোধ করতে হয়, এবং সেই কোন জিনিসগুলো যা আত্মার সঙ্গে থেকে যায় এবং পুনর্জন্মেও প্রভাব ফেলে? তখন ভগবান বলেন, হে দেবী, আজ আমি আপনাকে এই বিষয়ে একটি কাহিনী শোনাব। আপনি মনোযোগ দিয়ে শুনলে আপনার সব প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। কেন পূর্বজন্মের ঋণ শোধ করতে হয়, মৃত্যুর পর আত্মা কী নিয়ে যায় ইত্যাদি। বন্ধুরা, এই পবিত্র কাহিনী শ্রবণ মাত্রই জীবনে সুখ, সম্পদ ও সমৃদ্ধির বর্ষা হবে। তাই অনুগ্রহ করে সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনুন। হে মা লক্ষ্মী, আজ যারা এই কাহিনী শুনছে আপনি তাদের ওপর আপনার আশীর্বাদ চিরকাল বজায় রাখুন এবং তাদের সকল মনোকামনা পূর্ণ করুন। এরপর ভগবান শ্রীহরি বলেন, হে লক্ষ্মী, এক সময়ের কথা, বিদর্ভ দেশে সুদেব নামে এক ব্রাহ্মণ বাস করত। তার স্ত্রীর নাম ছিল রূপা। সে অত্যন্ত গরিব ঘরে জন্মেছিল, কিন্তু ছিল খুব বুদ্ধিমান এবং পরিশ্রমী। যখন সে দরিদ্র ছিল তখন তার ধনের প্রতি লোভ ছিল না, কিন্তু নিজের পরিশ্রমে যখন তার ধন সঞ্চয় বাড়তে লাগলো তখন সে দিনরাত সেই ধন কিভাবে আরও বাড়ানো যায় তাই চিন্তা করতে থাকলো। তার স্ত্রী রূপাও ধনের প্রতি অত্যন্ত লোভী ছিল। তারা দুজনেই ধনী হতে চেয়েছিল, এমনকি কোনো অলৌকিক উপায় পেলে যাতে অল্প সময়ে সহস্রগুণ ধন বাড়ে সেটাই তাদের কাম্য ছিল। হে লক্ষ্মী, এক সময়ে সুদেব বলতো, ধন তো হাতের ময়লা, আসে যায়। সেই সুদেব ধন লাভের পর ধনের উপাসক হয়ে উঠল। শুরু করল প্রচুর ধন সঞ্চয় করা। আগে সে ঈশ্বরের অনেক বিশ্বাসী ছিল, কিন্তু ধনের লোভ তার সমস্ত সদ্গুণ ধ্বংস করে দিল।
আগে কোনো সাধু বা মহাত্মা তার দ্বারে এলেই তার মুখ ফুলের মতো খিলখিল করে উঠত। এখন সেই সাদর অভ্যর্থনার জায়গায় মুখে বিষণ্ণতা আর বিরক্তি। ভগবান বলেন, এক সন্ধ্যাবেলায় এক সাধু সুদেবের দরজায় এসে দাঁড়ালেন এবং বললেন, হে পুত্র, আমি এক পথিক, হরিদ্বার যাচ্ছি। আজ রাত্রি কাটানোর জন্য যদি আশ্রয় মেলে তো উপকার হয়। সুদেব বিনয়ের সঙ্গে তাদের অভ্যর্থনা করে বলল, অবশ্যই মহাত্মা, আপনাদের সেবা করা তো আমার ধর্ম। সাধু এসে বললেন, এই জগতে যেন ধর্মটাই হারিয়ে গেছে। সাধুর মুখে এমন প্রশংসা শুনে সুদেবের মন যেন আনন্দে ভরে উঠল। মনে হলো যেন সে স্বর্গেই স্থান পেয়েছে। সে বলল, মহারাজ, যদি আমরা আপনাদের সেবা না করি তবে এই মানব জীবনের কি মূল্য? এই বলে সুদেব সাধুকে ঘরে নিয়ে গেল। ঘরে নিয়ে গিয়ে সে তাদের জন্য সুস্বাদু আহার প্রস্তুত করল। নানা রকম মিষ্টি ঘি, ভোজনে ডাল সবজি পরিবেশন করল। যদিও সুদেব এত পুষ্টিকর আহারে আগ্রহী ছিল না, তবু সাধুর কথা আচরণে এমন কিছু শক্তি ছিল যা তার বছরের পুরানো মানসিকতা এক রাতেই পাল্টে দিল। যেন শুকনো জমিতে একদিনের বৃষ্টিতেই সবুজ ঘাস জন্মে যায়। এই ভক্তিভাব দেখে সাধুর মন আনন্দে ভরে গেল। রাতভর তাদের মাঝে ধর্ম আলোচনা চলতে থাকল, জ্ঞান ও ভক্তির আলোচনা চলল। অবশেষে সুদেব প্রশ্ন করল, মহাত্মা, আপনি কিভাবে সাধু হলেন? সাধু কেবল হাসলেন, উত্তর দিলেন না। কিছুক্ষণ পর সুদেব আবার জিজ্ঞাসা করল, আপনি কি আপনার সব কিছু সন্তানদের দিয়ে এসেছেন নাকি নিজের জন্য কিছু রেখেছেন? সাধু তখন কিছু বলতে গিয়ে ঘুমিয়ে পড়লেন। কিন্তু সুদেবের চোখ তখনও খোলা ছিল। সব কথা তার স্ত্রী রূপার কানেও গিয়েছিল। রাতের প্রথম প্রহর পার হয়ে গেছে এবং এখন কিছু অশুভ চিন্তার বীজ তাদের মনে দানা বাঁধতে শুরু করেছে। সুদেব লাঠির দিকে তাকিয়েছিল এবং মনের মধ্যে কিছু গভীর চিন্তা চলছিল। এখন তার মধ্যে লোভের মায়া প্রবেশ করেছিল, কিন্তু তার অন্তরাত্মা তাকে এই ঘৃণিত কাজ থেকে বিরত রাখার চেষ্টা করছিল। তবুও মনের কুপ্রবৃত্তি, স্বর্ণমুদ্রা পাওয়ার ইচ্ছা তাকে পীড়িত করতে লাগল। এই মানসিক দ্বন্দ্বে সে ভীষণ দুর্বল হয়ে পড়েছিল। ঠিক সেই সময় তার স্ত্রী রূপা এসে তার পাশে বসে জিজ্ঞাসা করল, স্বামী, আপনি এত গভীর চিন্তায় কেন ডুবে আছেন? আপনি কি সেই একই কুটিল চিন্তা ভাবছেন যেটা আমিও ভাবছি? এই মহাত্মা তো নিজের অনেক সেবা করিয়েছেন, এখন তো কিছু না কিছু ক্ষতিপূরণ তাকে দিতেই হবে।
তখন সুদেব বলল, রূপা, আমার মনে ভীষণ দ্বিধা হচ্ছে। আমাদের কর্তব্য অতিথি সেবা করা, কিন্তু যদি আমরা এদের ধন চুরি করি তাহলে সেটা মহাপাপ হবে। আমাদের হয়তো এটা করা উচিত নয়। তারপর ভগবান শ্রীহরি বলেন, হে লক্ষ্মী, শেষ পর্যন্ত লোভ ধর্মকে পরাজিত করল। সুদেব লাঠি তুলে নিল, কিন্তু তার হাত পা কাঁপছিল। তার অন্তরাত্মা আবার জেগে উঠেছিল, কিন্তু লোভের দৃঢ় হাতে তা চেপে ধরা হলো। সুদেব ও রূপা মিলে লাঠি খুলল এবং তার ভিতর থেকে স্বর্ণ মুদ্রা বের করে নিল। তারপর সেখানে সাধারণ লোহার মুদ্রা ভরে দিল। পরদিন ভোরে মহাত্মা সুদেব ও তার স্ত্রীকে বিনম্রভাবে প্রণাম করে স্নান ধ্যান করে তার পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত হলেন। তবে তখনও সুদেবের বুক ধকধক করছিল। তার মনে ভয়, যদি সাধুর সন্দেহ হয়, এই চিন্তায় তার মুখ ক্রমশ বিবর্ণ হয়ে যাচ্ছিল। কিন্তু মহাত্মা কিছু টের পাননি। তিনি হাসি মুখে কথা বলছিলেন এবং রাতের আতিথেয়তার জন্য বারবার ধন্যবাদ দিচ্ছিলেন। যাবার সময় সুদেব বলল, মহাত্মাজি, আমার কোনো সন্তান নেই। অনুগ্রহ করে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করুন যাতে তার মতোই আমাদের ঘরেও সন্তান হয়। যদিও আমরা পাপী, তাই আমাদের প্রার্থনা হয়তো কোনো কাজে লাগবে না, কিন্তু আপনি তো মহাত্মা, নিশ্চয়ই আপনার কথা ভগবান শুনবেন। তখন মহাত্মা হালকা হেসে বললেন, ভগবান শুনবেন কি না সেটা তিনিই জানেন, তবে আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, ভগবান শ্রীকৃষ্ণ যেন তোমাকে সন্তান দান করেন। এ কথা বলে মহাত্মা চলে গেলেন। বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেন, হে লক্ষ্মী, তখন সুদেবের মনে হলো যেন তার মাথা থেকে বিশাল এক বোঝা নেমে গেল। মহাত্মা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে যেন তার বুকের পাথর সরে গেল। তবে তারা দুজনেই জানত এই চুরির ফল তারা কখনোই এড়াতে পারবে না। তাদের হৃদয় বুঝেছিল পাপের ফল থেকে তাদের রেহাই নেই, শুধু অপেক্ষা কবে সেটা প্রকাশ পাবে। ভবিষ্যৎ কোনো গোপন পর্দার আড়ালে বসে উপযুক্ত সময়ের প্রতীক্ষায় ছিল। মানুষ সাধারণত বর্তমান নিয়ে ব্যস্ত থাকে, ভবিষ্যতের চিন্তা করে না। অন্যদিকে মহাত্মা যখন হরিদ্বার পৌঁছালেন তখন তার হৃদয় আনন্দে পূর্ণ হয়ে উঠল। সেখানে সাধু সন্তদের দেখে মনে হলো যেন তিনি স্বয়ং দেবতাদের দর্শন পাচ্ছেন। তার মন ভগবত ভক্তিতে লীন হয়ে গেল। পরের দিন তিনি মন্দিরের প্রধান রাঁধুনিকে ডেকে বললেন, মহারাজ, আমি এখানে আগত সব যাত্রীদের জন্য অন্নদান করতে চাই। এটাই আমার শেষ ইচ্ছা। অনুগ্রহ করে বলুন, অন্নদান, বাসস্থান এবং বস্ত্রদানের জন্য মোট কত খরচ হতে পারে?
তখন সেই ব্যক্তি হিসাব করে বললেন, মহারাজ, সমস্ত কিছু মিলিয়ে প্রায় চারশো স্বর্ণমুদ্রা লাগবে, দশ বিশ কম বেশি হতে পারে। আপনার কাছে কি এতটা অর্থ আছে? মহাত্মা বললেন, ঠিক আছে, আমি এর ব্যবস্থা করব। আপনি শুধু কালকের সব আয়োজন ঠিক মতো করুন। এই বলে তিনি গঙ্গা স্নানের জন্য চলে গেলেন। পরের দিন তার নির্দেশ অনুযায়ী বিশাল আয়োজন করা হলো। হরিদ্বার প্রাঙ্গণে ধুমধাম করে অন্নদান, বস্ত্রদান, ভোজন ইত্যাদি সম্পন্ন হলো। সবাই আনন্দে বলছিল, এই মহাত্মা নিজে গরিব, তবু কত উদার। আর যারা ধনী তারা বিয়েতে লক্ষ লক্ষ খরচ করে, কিন্তু ধর্মকাজে এক পয়সাও দেয় না। এই মহাত্মা সত্যিই হৃদয়বান, যিনি ধর্মকে সব কিছুর ওপরে স্থান দিয়েছেন। এই প্রশংসা শুনে মহাত্মার আনন্দের সীমা রইল না, তার হৃদয় ভরে উঠল। কিন্তু হে লক্ষ্মী, ঠিক সেই সময়ে তার ভাগ্য কাঁদছিল। সন্ধ্যা হলো। মহাত্মা নিজের ঘরের দরজা বন্ধ করলেন আর লাঠি খুলে দেখলেন ভিতরে ছিল শুধুই লোহার মুদ্রা। তার হৃদয় কেঁপে উঠল। মনে হলো যেন তিনি কোনো ভয়াবহ স্বপ্ন দেখছেন। নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। তিনি বারবার চোখ কষলে দেখলেন, কিন্তু মুদ্রাগুলো বদলায়নি। এখন কিছুক্ষণের মধ্যেই তাকে সেই রান্নার লোকদেরকে তাদের ধন দিতে হবে। মহাত্মা কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালেন। অপমানের ভাবনা যেন অপমানের থেকেও বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছিল তার কাছে। এখন তার মধ্যে সেই লজ্জা সহ্য করার শক্তি ছিল না। কিছুক্ষণ চুপচাপ ভাবলেন, তারপর হঠাৎ করে ঘরের দরজা বন্ধ করে দিলেন এবং সেই সঙ্গে তার জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষার দরজাও বন্ধ হয়ে গেল। মহাত্মা খাটের রশি খুলে ছাদের সঙ্গে বেঁধে ফেললেন। মৃত্যু যেন দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করছিল। ঠিক তখনই তার অন্তরাত্মা থেকে সতর্ক করল। মস্তিষ্কও বলল, তুমি কি করছো? আত্মহত্যা মহাপাপ। কিন্তু হতাশা তাকে চারিদিক থেকে পরাজিত করে ফেলেছিল। তার মুখ হয়ে গেল মৃত মানুষের মতো সাদা। তিনি খাটে উঠে দাঁড়ালেন, গলায় দড়ি পরলেন এবং কাঁপতে কাঁপতে খাটে লাথি মারলেন। মহাত্মা ঝুলে পড়লেন। মৃত্যু তাকে নিয়ে গেল। যে সকালটা ছিল সুখপূর্ণ ও শান্ত, সন্ধেটা হয়ে উঠল ভয়ানক এবং শোকাতুর। এই খবর চারিদিকে ছড়িয়ে পড়ল। সেই মন্দিরের প্রধান রাঁধুনি নিজেই মহাত্মার শেষকৃত্য সম্পন্ন করল আর ঈশ্বরের নাম নিয়ে আবার কাজে ফিরে গেলেন। এদিকে সুদেবের ঘরে আলো এসে গিয়েছিল। তাদের ঘরে জন্ম নিয়েছিল এক পুত্র। তার নামকরণ হয়েছিল ধুমধামের সাথে। শহরে উৎসব ও ভোজের আয়োজন করা হয়েছিল। সুদেব তার জীবনের সমস্ত কৃপণতা ভুলে গিয়ে আনন্দে উদার হয়েছিল।
এই শিশুটি ভগবানের ভক্ত ছিল। তার তীক্ষ্ণ বুদ্ধি দেখে সকলে অবাক হতো। মানুষ বলতো, এই ছেলে তার বংশের মুখ উজ্জ্বল করবে। সুদেব তা শুনে গর্বে আটখানা হতো। তার দুষ্টমি ও চঞ্চলতা দেখে বাবা মার ভালোবাসা আরও বাড়ত। এভাবেই ছয় বছর কেটে গেল। পুত্র আত্মদেব শিক্ষাগ্রহণের জন্য আশ্রমে গেল। সেখানে তার গুণ আরও প্রস্ফুটিত হল। সে সবসময় শ্রেণীতে প্রথম হতো। একদিন সুদেব মনে মনে ভাবল, আমি কি করে এমন একটা মূর্খতা করেছিলাম, কিন্তু সময় তো আর ফিরে আসবে না। তিনি সেই পাঁচশো স্বর্ণমুদ্রা এক লাল কাপড়ে বেঁধে সিন্ধুকে রেখে দিলেন এবং স্থির করলেন, এই ধন আমি মহাত্মাকে ফেরত দেব। তিনি অনেক লোক পাঠালেন, খোঁজ করালেন, কিন্তু সেই মহাত্মাকে আর খুঁজে পেলেন না। এভাবেই অনেক দিন পেরিয়ে গেল। সুদেব ঘটনাটাই ভুলে গেল, কিন্তু সেই পাঁচশো স্বর্ণমুদ্রা সিন্ধুকেই রয়ে গেল। তারা হরিদ্বার রওনা হলেন। সেখানে এক সরাইখানায় উঠলেন। সেখানে সুদেব শুনলেন যে তার পুত্র আত্মদেবের আচরণ একেবারে সাধুদের মতো হয়ে গিয়েছে। সে সারাদিন সাধুদের আশ্রমে থাকে, ঈশ্বর চিন্তায় মগ্ন থাকে। তবে আত্মদেবের মুখ দেখে সুদেবের রাগ কমে যেত। তবুও তিনি বুঝে উঠতে পারছিলেন না এমন পরিবর্তনের কারণ কি। পরের দিন সন্ধ্যায় আত্মদেব যখন ভোজন শেষে ফিরছিল, তখন পথে এক বৃদ্ধকে কাঁদতে দেখে জিজ্ঞাসা করল, ভাই, আপনি কাঁদছেন কেন? বৃদ্ধ বললেন, বাবা, বলতেও লজ্জা হয়, আমি গঙ্গায় ডুবে মরতে যাচ্ছি, কারণ আমার ব্যবসায় ক্ষতি হয়েছে, মাথায় ঋণের বোঝা। আত্মদেব বলল, এ তো এমন কিছু নয়। বৃদ্ধ বললেন, আমার একটাই পথ, আত্মহত্যা। ঋণ না দিলে মরতেই হবে। আত্মদেব কিছুক্ষণ চুপ থাকল। সেই নীরবতা যেন এক আশার আলো হয়ে উঠল। বৃদ্ধ বলল, আমার মাথায় প্রায় পাঁচশো স্বর্ণমুদ্রার ঋণ আছে। আত্মদেব বলল, চলুন আপনার আশ্রমে চলি। তারপর সে দৌড়ে নিজ সরাইয়ে ফিরে এলো। সেখানে মা বাবা ছিলেন না। সুযোগ পেয়ে সিন্ধুকে তালা ভেঙে ফেলল। তার কাপা হাতে লাল কাপড়টা খুলল। তার হৃদয় আনন্দে ভরে উঠল। ঠিক পাঁচশোটা স্বর্ণমুদ্রা ছিল। সে সেগুলো নিয়ে সেই বৃদ্ধের কাছে ছুটে গেল এবং বলল, এই নিন মহারাজ, আপনার ঋণ শোধ করুন। ভগবান শ্রীহরি বলেন, হে লক্ষ্মী, এই বৃদ্ধই সেই রাঁধুনি যিনি সেই মহাত্মার অন্নদান করিয়েছিলেন, আর আত্মদেব হলেন সেই মহাত্মা যিনি নতুন জন্মে নিজের ঋণ শোধ করে মুক্তি পেয়েছেন। কিন্তু বিধির লিখন অন্য কিছু ছিল।
ঋণ শোধের পরে আত্মদেবের জীবন শেষ হয়ে যায়। পরদিন সকালে এই খবর শুনে সুদেব ও রূপার হৃদয় বিদীর্ণ হয়ে গেল। তারা চরম হতাশায় আত্মত্যাগ করলেন। তিনজনের মৃত্যুর পর সেই রাঁধুনি তাদের সৎকার করলেন। হে লক্ষ্মী, তিনজনের আত্মা যখন যমরাজের দরবারে পৌঁছালো, যমরাজ আত্মদেবকে স্বর্গে পাঠালেন আর সুদেব ও রূপাকে গহন নরকে ফেলে দিলেন। তারপর তাদের দুজনকে পুনর্জন্মে কুকুর রূপে অপঙ্গু অবস্থায় পৃথিবীতে পাঠানো হলো। হে লক্ষ্মী, এই কারণেই মানুষকে তার ঋণ ও উপকারের প্রতিদান অবশ্যই পরিশোধ করতে হবে, না করলে জন্মে জন্মে তাকে তার ফল ভোগ করতে হয়। আর আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর, মৃত্যুর পর পাঁচটি জিনিস আত্মার সঙ্গে থাকে এবং নতুন জন্মেও প্রভাব ফেলে। কামনা, মৃত্যু হলেও কামনা আত্মার সঙ্গে থেকে যায়, পরের জন্মে তা তাকে দুঃখময় জীবন দেয়। বাসনা, এটি কামনারই রূপ। মৃত্যুর সময়ও মানুষ বাসনা ত্যাগ করতে পারে না, শুধু জ্ঞান, মনোসংযম ও শান্তিতে তাকে মুক্তি দিতে পারে। স্মৃতি ও জ্ঞান, জ্ঞানী আত্মা ভবিষ্যৎ জন্মেও সহজে মুক্তি পায়। ঋণ, মৃত্যু হলেও আত্মার সঙ্গে করে ঋণ নিয়ে যায়। যদি ঋণ শোধ না হয় তাহলে পরজন্মে পাপ ভোগ হয়, শারীরিক কষ্ট কিংবা দারিদ্রতা পাওয়া যায়। পূর্বজন্মের কর্ম, এই সবই আত্মার সঙ্গে থাকে আর জন্ম জন্মান্তরে আত্মা তার ফল ভোগ করে। বন্ধুরা, আশা করি আপনাদের এই কাহিনী ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখুন জয় শ্রী লক্ষ্মীনারায়ণ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।